হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। তো দেখেন, আজকে আমি সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠলাম। ওঠার পরে মনে হচ্ছে যে বাইরে থেকে একটু ঘুরে আসি। এত এত পরিমাণ আজকে আমাদের চালে কুয়াশার শব্দটা হয়েছে যা বলে বোঝানোর মতন না। আমি মনে করলাম যে আজকে কুয়াশাটা তো অনেক বেশি পড়বে, এজন্য আর কি মনে হলো যে যাক, ঘুমে তো ছিলাম, সারা রাত ঘুম পারলাম, এখন একটু বাইরে থেকে ঘুরে আসা যায়, দেখ যে বাইরের অবস্থাটা কীরকম। তো সেজন্য বাইরে বাইরে হলাম। বাইরে বাইরে হয়ে দেখি ভাই অবস্থা পুরোই খারাপ। দেখেন আমার চারপাশটা দেখেন, একবারে পুরাই অস্থির। আমি ব্রাশ নিয়ে বাইর হয়েছি যে দাঁত ব্রাশ করবো আর একটু ঘুরে আসি ব্রিজের দিক থেকে। মানে ঠান্ডাটা এখনও সেরকমভাবে পড়ে নাই, এই একটা জ্যাকেট দিয়ে আর কি ঠান্ডা কভার করা যাইতেছে। কিন্তু যে পরিমাণ কুয়াশা গাইস, এই সময়টাতে এত পরিমাণ কুয়াশা যা ধারণারও বাইরে। আমরা আগে পাশে ধারণাও করি না যে এইরকম আগ মুহূর্তে এত পরিমাণ কুয়াশা পড়বে, এটা কোনো সময় কল্পনাও করতে পারি নাই। দেখেন আমাদের জমি, দেখেন এই পাশে যে জমিগুলো ছিল পাতারকে পাতার হাজার হাজার একর ধান সব তোলা হয়ে গেছে গাইস। তবে এটা একটা ভালো যে আমাদের ধান সব তোলা হয়ে গেছে, তারপরে আসছে কুয়াশা। যাক, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এত পরিমাণ কুয়াশা দেখেন, আমরা যে সামনের দিকে আরও যাচ্ছি, যে উত্তরবঙ্গের, আমরা কিন্তু গাইবান্ধার বাড়ি আমাদের, তাহলে বোঝেন যে গাইবান্ধার মানুষরা কত কষ্ট করে জীবনযাপন করতেছে। আজকে কত কত যেন ডিগ্রি সেলসিয়াস দেখলাম, ওটার সঠিক খেয়াল নাই। আসছি রে, যতই আগে যাচ্ছি ব্রিজের দিকে অতই আরও দেখা যাচ্ছে অল্প, কারণ সামনের দিকে ওই দিক দিয়ে নালা আছে, নালার ভিতর দিয়ে পানি যায়, পানির ভাবে আর কুয়াশার হারটা আরও বেশি হয়ে যায়। এজন্য সামনের দিকে যে যাবো, হা ঠান্ডা। এই যে এই জায়গায় একটু উত্তর উত্তর দিক থেকে হাওয়া হাওয়া বইতেছে, হাওয়ার কারণে আমার ঠান্ডাটা আরও বেশি লাগতেছে। তো সামনের দিকে আগানো যাবে না, যেহেতু ঠান্ডা বেশি, ঠান্ডার দিকে না যাওয়াটাই ভালো। পাখি, সকালবেলায় পাখি। এই যে এইদিকে আমরা এখন চারা বেসন লাগাইছি, দেখেন আমার হাত কাঁপতেছে গাইস, কি ক্যামেরা ধরবো, আমার হাত কাঁপতেছে। যাই হোক গাইস, সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, যেহেতু শীতকাল এসে পড়ছে, সবার মাঝে ভিডিওটা দেখে দেন যে পরিমাণ কুয়াশা গাইস, একদম ধারণার বাইরে। ওকে ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।